কথায় কথায় শাশুড়িকে বলছিলাম মজা করে যে আম্মু রান্না করতে আর ভাল লাগছে না, বিরক্ত হয়ে গেছি। তাই শুধু নওগাঁ থেকে আমার জন্য আমার শাশুড়ি কত কিছু খাবার রান্না করে পাঠিয়েছে। আর বলেছিলাম দেশি মুরগির মাংস খেতে ইচ্ছে করেছে, তো আমার জন্য দেশি মুরগি সহ আরও অনেক কিছু রান্না করে পাঠিয়েছে। শুটকি ভর্তা, এই যে লইট্টা শুটকি ভর্তা করে পাঠিয়েছে, আরও গরুর মাংস, কত কিছু রান্না করে পাঠিয়েছে। পাঠিয়েছে আমার হাজবেন্ডের বন্ধুর হাত দিয়ে, তো সে গ্রাম থেকে এসেছে। ভেবেছিলাম সকাল সকালে খাবারটা পাবো, যেহেতু আম্মু বলেছে সকাল সকালই পাবো, তো সেই জন্য আমি কিছু রান্নাও করিনি আজ। কিন্তু খাবার পেতে পেতে দুপুর হয়ে গেছে, একটু লেটই হয়ে গেছে, কারণ যে এসেছে সে সকালে এসে ঘুমিয়ে পড়েছে। তো আমার হাজবেন্ড গিয়ে দুপুরে তার বাসায় গিয়ে এনেছে। এখন খাবার গরম করছি, খাবার গরম করে দুজনে খাবো। মুরগির মাংস আর একটু শুটকি ভর্তা নিয়েই খাচ্ছি, গরুর মাংসটা পরে টেস্ট করব। রান্নাগুলো প্রত্যেকটাই খুব মজা হয়েছে। আসলে নিজের রান্না খেতে খেতে নিজেই বিরক্ত হয়ে গিয়েছিলাম।
উনিশ হাজার বলছে, উনিশ হাজারে রাজি হয় না।
ছোটবেলা থেকে আমার একটা অভ্যেস, অল্প আঘাতে আমি ভীষণ কষ্ট পাই। কেউ আমার সাথে খানিকটা খারাপ আচরণ করলেই আমার ভীষণ খারাপ লাগে, আবার কেউ আমার সাথে একটু ভালো আচরণ করলেই আমি ভীষণ খুশি হই। কেউ আমাকে খানিকটা প্রায়োরিটি দিলেই তার প্রতি আমার ভীষণ ভালোবাসা কাজ করে। আমি যেমন খুব ছোট্ট কিছুতেই ভীষণ কষ্ট পাই, তেমনি খুব ছোট্ট কিছুতেই খুব আনন্দিত হয়ে উঠি।
অপরিচিত থাকাটাই বোধহয় ভালো। পরিচয়ের সাথে ঘনিষ্ঠতা বাড়ে, তৈরি হয় সম্পর্ক, সম্পর্কের মাঝে জন্ম নেয় অধিকার বোধ, আর সেই অধিকার বোধ থেকে শুরু হয় আপন ভেবে অভিযোগ করার যাত্রা, যেই যাত্রার শেষ পরিণতি সম্পর্কের অবসান বা চরম ভুল বোঝাবুঝির মুখোমুখি হয়ে। একটা পর্যায়ে এসে কেউ থামতে পারে না, রেগে ডেকে কথা বলতে পারে না, তৈরি হয় তিক্ততা, যে তিক্ততা নিয়ে সরে আসা ছাড়া আর অন্য কোনো উপায় খুঁজে পাওয়া যায় না। এই দূরত্ব হয়তো নিজের ভালোর জন্য, নয়তো অপর পাশের মানুষটাকে মুক্ত করে দেওয়ার জন্য। কারণ কাউকে ধরে রেখে যন্ত্রণা দেওয়ার অধিকার থাকলেও যার প্রতি আন্তরিকতা থাকে, সেই জ্বালা তাকে দেওয়ার চেয়ে মানুষ সবচেয়ে বেশি ছেড়ে ছুড়ে আসতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অথচ একটা সময় মানুষটা হয়তো সবচেয়ে প্রিয় ছিল, তার সাথে কথা না হলে পেট ঘুরঘুর করত, সুন্দর বিকেল ফাঁকা লাগতো। হয়তো আজও সে প্রিয়ই আছে, কিন্তু সময়ের পরিক্রমায় আজ কেউ কাউকে আর পরিচিত নামে ডাকে।